আমরা অনেক কিছুই করি আমাদের এই ছোট্ট জীবনে, কাজ, দায়িত্ব, স্বপ্ন পূরণ সবই চলে, কিন্তু প্রিয় মানুষের একটা ছোট্ট আবদার যখন চোখে মুখে ভেসে ওঠে তখন মনে হয় এই তো জীবনের সবচেয়ে বড় কাজটা এখনই।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই খুবই ভালো আছেন। আপনাদের দোয়াতে আমিও খুবই ভালো আছি। সো বরাবরের মতো নতুন আরেকটা ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকের ব্লগটাতে রান্না বান্না দেখাবো, কারণ আমার বাসার মানুষজন, মানে আমার বাসার মানুষ তো দুইজনই, আমি ছাড়া আর কি, মেয়ে আর মেয়ের বাবা আমার কাছে আবদার করেছে আজকে হচ্ছে বিরিয়ানি খাবে। তো আমি কিছুদিন আগে স্বপ্ন থেকে একটা বিরিয়ানির মশলা নিয়ে এসেছিলাম, যেটা হচ্ছে pakistani biriyani মশলা হবে কোনো একটা। তো অনেকদিন ধরে ওরা বলতেছিল যে এটা রান্না করতে। তো যেহেতু আজকে ফ্রাইডে ছিল, ভাবলাম যে আজকের দিনটা হচ্ছে একদম পারফেক্ট একটা সময়, আজকে ওদেরকে এই বিরিয়ানি রেসিপিটা করে দেই আর টেস্ট করেও দেখি যে পাকিস্তানি স্টাইলে চিকেন বিরিয়ানি ঠিক কেমন লাগে। তো আমি রান্নার আগে সবকিছু গুছিয়ে নিতে খুবই পছন্দ করি। তো সবার আগে পেঁয়াজ টিয়াজ কেটে সবকিছু একসাথে গুছিয়ে নিয়েছি। তারপরে হচ্ছে মুরগির মাংসটা আমি আগের রাত্রেই ধুয়ে কেটে বেছে রেখে দিছিলাম। এখন জাস্ট একটু আর 2-3 বার ধুয়ে এখন লবণ দিয়ে মেখে রেখেছি। এখন জাস্ট এটাকে একটু তেলে আমি হালকা ভাজা দিয়ে নিব। আমি সবসময় ফার্মের মুরগি রান্না করলে হালকা একটু ভেজে নিই, তো 1-2 মিনিট আমি জাস্ট এটাকে একটু ভেজে নিচ্ছি। তো আমার মাংস সবগুলাই হচ্ছে হালকা হালকা করে ভাজা হয়ে গেছে। এখন হচ্ছে আমি মুরগির মাংসটা রান্না শুরু করে দিব।
তো আমি যেই মশলাটা এনেছি এটার পিছনে ইনস্ট্রাকশন দেওয়া ছিল, তবে মোটামুটি সবকিছুই আমার কাছে ছিল। তো আমি ভাবলাম যে রান্নাটা বসাই দিই। তো আমি হচ্ছে আবার অনেকটা ট্রাই করব আমাদের দেশি স্টাইলে রান্না করতে, কারণ এটার মধ্যে হচ্ছে টক দই অ্যাড করতে বলছিল, তারপরে হচ্ছে ধনিয়া পাতা, টমেটো, যেগুলো আমি হচ্ছে দিব না, কারণ এগুলো হচ্ছে আমাদের টেস্ট বারের সাথে যায় না। টক দইটা গেলেও এই মশলাটা কেমন যেন অনেকটা লবণ বেশি আর হচ্ছে টক টক ফ্লেভার, এই কারণে আমি হচ্ছে টক দইটাও অ্যাভয়েড করব। তো আমি পেঁয়াজটা খুব ভালো মতন একটু ভেজে নিয়েছি। তারপরে এর মধ্যে এটা যখন একটু তেলের সাথে মিশে মিশে যাবে পেঁয়াজটা, তখন হচ্ছে আদা রসুন দিয়ে দিব। আদা রসুন দিয়ে খুব ভালো মতন কষিয়ে আমি হচ্ছে প্যাকেট মশলাটাও দিয়ে দিব।
এই ছিল সেই মশলাটা, এটা আমি স্বপ্ন থেকে নিয়েছিলাম, দামটা এক্স্যাক্টলি মনে নেই, তবে 100 টাকার উপরে ছিল। তো এটা আমি একটু পানি দিয়ে গুলে তারপরে হচ্ছে দিয়ে দিব, না হয় কেমন জানি হয়ে যায়। আমি সবসময় মশলা একটু পানিতে গুলেই দিই। তো এটাকে এখন ভালো মতন কষাবো। আমি সাথে আবার একটু গুঁড়া মরিচ, তারপর ধনিয়া জিরার গুঁড়া আর সামান্য লবণ অ্যাড করেছি, আর হচ্ছে চিনি অ্যাড করেছি, তারপর গরম মশলা দিয়েছি। এগুলো দিয়ে তিনবার পানি দিয়ে আমি সুন্দর করে এটাকে কষিয়ে নিব।
এবার মশলাটা খুব ভালো মতন কষানো হলে আমি হচ্ছে মাংসটাও দিয়ে দিব। মাংসটা দিয়ে একটু নেড়ে চেড়ে আমি হচ্ছে পাশেই বাটিতে এক বাটি দুধ, এটা এক কাপের মতন হবে, এরকম এক কাপ দুধ, একটু লেবুর রস জাস্ট ফ্লেভারটা একটু সুন্দর আসার জন্য। সাথে হচ্ছে এটাতে আমি চিনি তো দিয়েই ছিলাম আগে, আর পরেও আরেকটু চিনি দিছি। মানে বললাম না মশলাটা খুবই মানে লবণ বেশি আর হচ্ছে টক, তো আমার একটু চিনি আর একটু দেওয়া লাগছে। এই দুই তিনটা জিনিস আমি মিক্সড করে আবার এই মাংসতে দিয়ে দিব।
তো সবকিছু দেওয়া শেষ, এখন হচ্ছে ঢেকে দিব। আমি কোনো রকমের পানি ব্যবহার করিনি, এইটুকুতেই সুন্দর মতন হয়ে যাবে। আর এদিকে আমার বেসিনে টুকটাক কিছু বাসন জমেছে, তো চিকেন হতে হতে আমি এগুলো সব ভালো মতন ধুয়ে নিচ্ছি। তারপর হচ্ছে বেসিনের এরিয়া, চুলার আশপাশটাও আমি খুব ভালো মতন পরিষ্কার করে নিব। তো রান্নাঘরটা আমি সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এখন হচ্ছে মাংস প্রায় হতে আরো 10-15 মিনিট লাগবে। তো এইদিকে হচ্ছে আমি চাল ধুয়ে নিব। আর চাল নিয়েছিলাম প্রায় 3 কাপের উপরে। সো 3 কাপের জন্য 6 কাপ পানি আমি গরম করতে দিয়ে দিয়েছি। তো মাংসটা হয়ে গেলে আমি হচ্ছে রাইসটাও বসাই দিব। আগে হচ্ছে হালকা একটু রান্না করে নিব, তারপরে জাস্ট মিক্সড করে দিব। তো এই কারণে আগেই ধুয়ে টুয়ে একটু ভিজিয়ে রাখবো, তাহলে কিন্তু চালটা খুব ভালো ঝরঝরা হয়।
আমার মাংস কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু কোনো রকম পানি ব্যবহার করি নাই, ওই যে ঢেকে রেখেছিলাম, অল্প আঁচে রান্না করেছি, মাংস থেকেই পানি ছেড়েছে, তারপর যেইটুকু দিয়েছিলাম সব মিলে খুব সুন্দর এটা সিদ্ধ হয়ে গেছে। আর কালারটা না, আমাদের নর্মালি আমরা যে বিরিয়ানি রান্না করি একটু কিন্তু সাদা সাদা হয়, বাট এটা একদমই সাদা হয়নি, একদম লাল টুকটুকা ভুনা মাংস যেরকম হয় এরকম কালার আসছে। তো যাই হোক, এখন হচ্ছে আমি এটা উঠিয়ে এখন আগে একটু রাইসটা রান্না করে নিব, মানে পোলাওটা আমি হালকা অর্ধেক রান্নার মতন করে নিব। তা আমি হচ্ছে এখানে চিকেনটাতে অনেক বেশি তেল উঠেছে ওইটা, আর একটু বাটার দিয়ে দিয়েছিলাম ফ্লেভারের জন্য, এই কারণে তেলটা একটু লাল। এই যা মানে চিকেনে অনেক তেল উঠছে, আমি যদি এক্সট্রা আরো তেল দিই তো পুরো বিরিয়ানিটা অনেক বেশি অয়েলি হবে, যেটা আসলে আমরা খেতে পারি না, আমরা একটু কম তেল খাই। তো যাই হোক, এখন হচ্ছে এই তেলেই আমি হচ্ছে চালটা খুব ভালো মতন একটু ভেজে নিব, এতে করে চালের মধ্যে সুন্দর একটা ফ্লেভার আসবে আর চালটাও খুব ঝরঝরা হবে। তারপর এর মধ্যে আমি দুই একটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি, লবণ দিয়ে দিব, এক্সট্রা আর কোনো মশলা দিব না, যেহেতু চিকেনটায় অনেক বেশি মশলা। তো এখন হচ্ছে আমি গরম পানিটা দিয়ে দিব আর একটু গুঁড়া দুধ দিব, তারপরে হচ্ছে এটা ঢেকে দিব। মোটামুটি আধা আধা যখন চালটা হয়ে যাবে তখন চিকেনটা ছেড়ে দিব।
চালটা যখন প্রায় দেখবো যে 60% হয়ে গেছে, তখন হচ্ছে আমি মাংসটা দিয়ে দিই। অনেকে যদি আরো মশলাদার খেতে চান আরো পরে অ্যাড করবেন, বা পুরোপুরি হয়ে জাস্ট পরে চালের সাথে মিক্সড করে দিলেও হয়। যে যেভাবে খুশি ওইভাবে রান্না করলেই হবে। আমি জাস্ট একবারেই এখন দিয়ে দিচ্ছি। তো এটা দিয়ে আমি হচ্ছে ভালো মতন মিক্সড করে ঢেকে রেখে দিব 15 থেকে 20 মিনিট। এটা অল্প আছে দমে হতে থাকবে। তো আমার বিরিয়ানিটা রেডি। আমি হচ্ছে পাকিস্তানি স্টাইলে আজকে রান্না করেছি। সো খেয়ে দেখবো আসলে এটার টেস্টটা কেমন হয়েছে। তো আপনাদের সাথেই একসাথে পরিবেশন করি। আর এটার কালারটা পুরা মানে আমাদের দেশের বিরিয়ানির মতন হয়ই নাই, একদম ওদের দেশের মতনই হয়েছে, একদম মশলাদার একটা বিরিয়ানি। তো তবে খেতে ভালোই ছিল। আমি ওই যে টক আর লবণের ব্যালেন্সটা ঠিক মতন করেছিলাম বলে আর সমস্যা হয় নাই। না হয় আমি যদি এক্সট্রা আরো টক দই অ্যাড করতাম বা চিনি কম দিতাম তাহলে হয়তো আমাদের টেস্ট বারের সাথে এটা যেত না। তবে মোটামুটি মজাই ছিল। তো এইটা হচ্ছে আমি সালাদ বানিয়ে নিয়েছিলাম, টমেটো শসা দিয়ে কুচি সালাদ, আর সাথে লেবু, কাঁচামরিচ এগুলো নিয়ে নিয়েছিলাম। প্রিয় মানুষের আবদার পূরণ মানেই শুধু তাদের খুশি করা না, এটা একটা নীরব প্রতিশ্রুতি।
একটা নীরবতার ছায়া আর ভালোবাসার নরম ভাষা। তাই যদি কেউ আজ একটা আবদার করে, শোনো মন দিয়ে, সময় থাক বা না থাক, টাকা থাক বা না থাক, চেষ্টা করো হাসি মুখে তা পূরণ করতে। কারণ হয়তো এই একটা মুহূর্তই হয়ে থাকবে তোমার জীবনের সবচেয়ে সুন্দর স্মৃতি।
সন্ধ্যার পর এত জোরে ঝুম বৃষ্টি নেমেছিল যা বলার বাহিরে, মানে অনেক দিন পর এত জোরে বৃষ্টি নামছে। এবার তো তেমন বৃষ্টির দেখাই নেই, তবে সারাদিন পর সুন্দর রহমতের একটা বৃষ্টি, সব মিলিয়ে খুবই ভালোই লাগতেছিল, তাই আপনাদের সাথে একটু শেয়ার করা। তো আমার রান্নার ভিডিওটা আপনাদের সাথে ছোট্ট ব্লগ আকারে শেয়ার করলাম। আশা করি সবার খুবই ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে আপনারা কিন্তু রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন, আর ট্রাই করে আমাকে অবশ্যই জানাবেন। আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমার ভিডিওতে একটা লাইক আর কমেন্ট করে যান। নিয়মিত আমার ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, আজকে আর কথা না বাড়াই। সো আল্লাহ হাফেজ।